ছয় লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এরপরে অটো গিয়ারের সুজুকি আল্টো কেটেন।
আচ্ছা আচ্ছা,
সবাই ভাবে যে সুজুকি আল্টো কি অটো গিয়ার হয় কিনা, এটা হচ্ছে অরিজিনাল সুজুকি আল্টো কেটেন।
অটো। হুম,
কিন্তু খুবই চমৎকার একটা কালার, ডাবল পায়রার হেডলাইট, এক আপনার দুই হাজার সিসি, নব্বই লিটার সিএনজি কনভার্সন করা, তেরো লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, তেরো নব্বই। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার Toyota Corolla hundred eleven nine all option auto, golden base colour, গোল্ডেন বেস কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ডকুমেন্টগুলো কিন্তু গাড়িটার সাথে আপডেট পাবেন।
auto. আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ,
আট লক্ষ পঞ্চাশ। দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সরাসরি চলে আসছি বিডি কার পয়েন্ট। আমার সাথে জাভেদ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো। প্রচুর কালেকশন আছে আপনাদের,
শুধু প্রচুর না, দুইটা শোরুম মিলে প্রায় আমাদের চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন। প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট রেডি করা, একদম ইনটেক অবস্থায় পাবেন। আর ইতিহাসের মানে কি ইতিহাস বললে ভুল হবে, মার্কেট চ্যালেঞ্জিং একটা দামে দেবো ইনশাল্লাহ।
রেটও কম থাকবে না।
রেটে কম থাকবে, মানে আপনি মার্কেট কম পেয়ে দশটা শোরুম দেখে তারপরে আসবেন। যদি মনে হয় যে না বিডি কার পয়েন্টের দাম কম আছে, গাড়ি নেবেন, সমস্যা নেই।
কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা এক্স নোয়া।
টাকা ইনকামে। হুম,
টয়োটা এক্স নোয়া দুই হাজার তিনের মডেলের গাড়ি, এটা কিন্তু এস এডিশনের গাড়ি, তিনের মডেল এস এডিশন, কালারটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
আপনার এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ডাবল পায়রার হেডলাইট, এক আপনার দুই হাজার সিসি, নব্বই লিটার সিএনজি কনভার্সন করা, ভিতরে কিন্তু আবার বিস্কিট, ভিতরে biscuit, Android monitor, seat cover থেকে শুরু করে সব কিছু কিন্তু গাড়িটাতে অল ইন ওয়ান কমপ্লিট করা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ভিতরে বেশ কি হুম
এক গাঁট অটো পেয়ে যাবেন, নাইনটি লিটার সিএনজি করা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
সুযোগ আছে, রাইট। আচ্ছা, Nissan Nissan Sunny
এরপরে Nissan Sunny EX salon, Nissan Sunny দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো C C, hundred percent fresh condition পাবেন। এলপিজি কনভার্সন করা রয়েছে, আবার ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু কিন্তু গাড়িটাতে all option auto, golden base colour, গোল্ডেন বেস কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ডকুমেন্টগুলো কিন্তু গাড়িটার সাথে আপডেট পাবেন।
all auto. আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, এরপরে থাকবে খুবই জনপ্রিয় বাংলাদেশের এক কথা জাতীয় গাড়ি বলা চলে, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতরে কিন্তু বেস কালার ইন্টেরিয়র, পনেরোশো C C, all option auto, C N G conversion করা, এবং ভিতরে হচ্ছে বেস কালার ইন্টেরিয়র, ভিতরে বেস কালার ইন্টেরিয়র, নিউ শেপের গাড়ি।
আট লক্ষ পঞ্চাশ। এরপর কি থাকছে ভাই?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা।
তেরো নব্বই। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার Toyota Corolla hundred eleven, nineteen ninety নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার গ্লাসগুলো ম্যানুয়াল। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টগুলো নতুন পাবেন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, সাদা কালার, ভিতরে বিস্কিট। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় ছয় লাখ নব্বই হাজার টাকা, ছয় লাখ নব্বই।
ছয় নব্বই। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার আরও একটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, একদম ফ্রেশ, পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বাইরে সিলভার, এই কারণে কিন্তু ভিতরে ব্ল্যাক কালার, পনেরোশো সিসি একদম র অবস্থায়, ভিতরে কিন্তু কোনো আফটার মার্কেট কোনো সিডি ডিভিডি সিট কাভার লাগানো হয় নাই, যা আছে অরিজিনাল, অরিজিনাল যা আছে।
পাঁচের মডেল না? অরিজিনাল।
নিউ শেপের গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, নতুন পেপারস, একদম ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ,
এরপর হচ্ছে আপনার Toyota X hundred ten Corolla hundred ten A C saloon G এডিশনের গাড়ি, পনেরোশো C C all option auto, C N G conversion করা, জি এডিশনের গাড়ি, সিলভার কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, পনেরোশো all option auto, document update পাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লাখ আশি হাজার টাকা। পনেরোশো C C Toyota Corsa X special, ninety সিক্সের model, all option auto, sea blue colour, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তেরোশো পনেরোশো সিসি অল অপশন অটো, একদম ফ্রেশ, নতুন পেপারস আপডেট করা পেয়ে যাবেন, কোনো কাজ নাই। আর এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
ছয় লক্ষ পঁয়তাল্লিশ।
এরপরে অটো গিয়ারের সুজুকি আল্টো কেটেন।
আচ্ছা আচ্ছা,
সবাই ভাবে যে সুজুকি আল্টো কি অটো গিয়ার হয় কিনা, এটা হচ্ছে অরিজিনাল সুজুকি আল্টো কেটেন।
অটো, হুম,
এটা হচ্ছে সুজুকি আল্টো কেটেন, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি। এবং ভিতরটা দেখাই যে যেহেতু অটো গিয়ার, ভিতরটা দেখেন খুবই চমৎকার, অটো গিয়ার পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন। যারা স্কুল ট্রিপ বা পার্সোনাল ইউজের জন্য, সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সাত পঁচাত্তর, হ্যাঁ। আচ্ছা, এরপর ভাইয়া
ইতিহাসের সেরা একটা হান্ড্রেড টেন। ইতিহাসের কেন বললাম, আপনি এই এরকম ফ্রেশ আমি হয় মনে হয় না আপনি দ্বিতীয় এক পিস দেখবেন। আর এই গাড়িটার কালারটা দেখেন আপনি, নাইনটি সেভেনের নিউ শেপ ক্রিস্টাল শেপের একটা গাড়ি, আপনার হচ্ছে বটম গ্রিন কালার, ভিতরে হচ্ছে এল সিলেকশন ফুল প্যাড, পনেরোশো C C hundred ten L selection full প্যাডের গাড়ি,
সিটগুলো কি অরিজিনাল?
অরিজিনাল, এখন পর্যন্ত কোনো কাভার লাগানো হয় না গাড়িটাতে। A C vintage Sprinter L selection. গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাত পঁয়তাল্লিশ।
এরপর হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই, পনেরো মডেল, পনেরোতে registration, all option auto, C N G তেলের গাড়ি, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে, ভিতরে biscuit colour, all option auto, তেলের গাড়ি, সে আপনার একদম ফ্রেশ, এক হাজার সিসি, সেরা একটা জিপ গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ, তারপরে শোরুমে এসে আমাদের সুযোগ রয়েছে।